আমি স্বপ্ন দেখি আজান হলে সবাই মসজিদে যাই জিদে যায় জুমার না মাঝা যে দৃশ্য ওই দৃশ্য প্রতি দেখিতে পাই আমি স্বপ্ন দেখি সবাই অর্থ সহ কোরআন পড়ে বাস্তব জীবনে তা আমল করে সবাই সবার জীবন গড়ে জীবন গড়ে আমি বান্দা হব বান্দা হব আমি কোরআনের আলোয় আলোকিত হব আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব ন হব অত্যাচারীর লৌহ কপাটে ভাঙতে যাব আমি স্বপ্ন দেখি নবীকে আইডল বানাবো বানাবো তাকে নিয়ে কেউ যদি করে সাথে সাথে প্রতি নিব আমি এমন আদর্শ লালন করিব শাহরুখ সালমান নেই মার মেসির মডেল ছেড়ে বিশ্ব নবীর মডেল হব মডেল হব আমি শক্তি সাহস হজর তোমার হব আমি ধৈর্য জ্ঞানে আবু বকর হব আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব ন হব অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব আমি স্বপ্ন দেখি দলু মত ভুলে যাব ভুলে গিয়ে দিনের স্বার্থে সবাই আমরা এক কাতারে দাঁড়াবো সবাই আমরা এক আল্লাহর তাক বীর দিব বীর দিব সেই তাক বীরের ওই আকাশে বাজবে অসীম এই জমিনে শুনতে পাব আমি স্বপ্ন দেখি হিংসা বিদ্বেষ ভুলে যাব ভুলে যাব ভুলে গিয়ে একে অপরকে বুকে নিবো আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হবু। স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপাতে ভাঙতে যাব আমি স্বপ্ন দেখি যুব সমাজের সুন্দর আমি স্বপ্ন দেখি মা বোনেরা পর্দা করে আমি আল্লাহওয়ালা ছেলে সন্তানের বাবা হব আমি পর্দাওয়ালা ওই বোনের ভাই হব আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব। অত্যাচারীর লোভ হওয়া পাটে ভাঙতে যাবো